থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, মানে যুদ্ধ বিমান এখন vizac-এ। তো যুদ্ধ বিমান তো আর vizac-এ আসেনি, যেটা হয়েছে কি কথা, এখানে সাবমেরিন এবং যুদ্ধ বিমানের museum করা হয়েছে, ঠিক আছে। মানে অরিজিনাল যে যুদ্ধ বিমান আমরা সচরাচর দেখতে পাই না, তো যুদ্ধ বিমান দেখার ইচ্ছা থাকলে আপনাকে অবশ্যই vizac-এ আসতে হবে। ভারতবর্ষে একমাত্র ভারতবর্ষে কেবলমাত্র এই vizac-এ দেখতে পাবেন যুদ্ধ বিমান এবং সাবমেরিনের museum. তো বুঝতে পারছেন কেমন লাগবে এবং উৎসাহটা কেমন হবে। তো আমাদেরও প্রথম প্রথম লেগেছিল যে আমরা এই যুদ্ধ বিমান দেখব, চলুন কি ব্যাপার। তো একই জায়গায় আছে আরকে বিচের সন্নিকটেই এই যুদ্ধ বিমান এবং সাবমেরিন ডুবোজাহাজ যেটা বলছে, তার museum দুটো পাশাপাশি আছে। টিকিট টিকিটের দাম এটা মাথাপিছু খুবই কম এবং আপনাদের ভিতরে ভালো লাগবে। পার্কিং সিস্টেমও আছে, পার্কিংও আছে। চলুন যাওয়া যাক। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো চাকাগুলো দেখুন, আর ইঞ্জিন আছে কিন্তু এই যুদ্ধ বিমানের যে ইঞ্জিন আছে, চারখানা ইঞ্জিন আছে। আর এই দেখুন ফ্যানগুলো কীরকম দেখুন, মানে ফুল একটা ওয়ার্ড বা পাড়া নিয়ে কিন্তু এই যুদ্ধ বিমানটি আছে এখানে। আমি দেখুন যেতে যেতে কিন্তু আমি দেখুন ডানার উপরে চলে যাব। এবং এই যে পরিবেশে আছে এই যুদ্ধ বিমানটি যেখানে রেখেছে, museum করেছে, খুব ভালো পরিবেশে করেছে। এখানে পার্ক আছে, পার্কে আপনারা খুবই ঘুরতে ভালো লাগবে। এই দেখুন, দেখুন আমি ডানার উপরে আছি, হ্যাঁ ভালো তো লাগবেই, ঠিক আছে। এই দেখুন কত বড়, শুধু ডানাটা দেখুন। প্রথমেই বলে দিই, আপনারা এখানে vizac-এ পৌঁছাবেন কি করে। vizac-এ পৌঁছানোর বিভিন্ন রকমের পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। একটি হচ্ছে রেলপথেও আসতে পারেন, সড়কপথেও যেতে পারেন, অথবা আকাশপথেও আসতে পারেন। তো আমরা রেলপথে গিয়েছিলাম, রেলপথ খুবই সুবিধাজনক এবং সেফটি। তো আমরা গিয়েছিলাম শালিমার টু Visakhapatnam সাপ্তাহিক যে ট্রেনটি ছাড়ে শালিমার থেকে, সেটাই এসেছিলাম। তাছাড়া আপনারা করমণ্ডল, চেন্নাই মেল, বিভিন্ন ট্রেন আছে Visakhapatnam হয়ে যেগুলি যায়, সবই কিন্তু পশ্চিম ভারতে বা দক্ষিণ ভারতে যে ট্রেনগুলি যায় Visakhapatnam স্টেশন হয়ে যায়, সেই ট্রেনগুলো চড়বেন। তো আরেকটি কথা আপনাদের বলে দিই, আপনারা এমন ট্রেনে টিকিট বুকিং করবেন এবং আগে থেকে প্ল্যান করবেন যে টিকিটগুলি কিন্তু, যে ট্রেনগুলি কিন্তু সকালের দিকে পৌঁছায়, তার মানে বারো ঘন্টা টাইম লাগে। আপনারা সন্ধ্যাবেলায় বা বিকেলের দিকে টিকিট কাটুন, টিকিট কাটলে কিন্তু আপনারা পৌঁছে যাবেন সকালের দিকে। যেরকম আছেন ধরুন করমণ্ডল আছে, ইস্ট কোস্ট আছে, চেন্নাই মেল আছে, সাপ্তাহিক তো ট্রেনগুলো আছেই, সামার স্পেশাল যেটা, এবারে ঠিক আছে। তো আরেকটি কথা হচ্ছে, এখানে দেখুন যে দৃশ্যগুলো আপনাদের আমি মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি সেগুলো কিন্তু খুবই ভালো লাগবে। আর দিনের দিন কিন্তু আপনারা এখানে পৌঁছে দিনের দিন কিন্তু আপনারা এগুলা কিন্তু ঘুরে নিতে পারেন, ঠিক আছে। তো আর কে বিচে থাকবেন, আর কে বিচের নিকটে আপনারা ঘর ভাড়া করে থেকে যাবেন। ঘর ভাড়া মিনিমাম অফ সিজনে আপনি হাজার টাকা থেকে শুরু, এবং অফ সিজনে হাজার থেকে দু হাজার পনেরোশো এরকম আছে। আর কিন্তু যখন সিজনাল আছে তখন কিন্তু ভাড়াগুলো রেটগুলো একটু পাঁচশো বা হাজার টাকা অ্যাড করতে হবে, ঠিক আছে। আর ঘোরাঘুরি কিন্তু এখানে আপনি পায়ে হেঁটেই চলে আসতে পারেন, অথবা দশ টাকা বা কুড়ি টাকা করে নেবে অটোতে চলে এসে কিন্তু এখানে আসতে পারবেন। আসতে পারবেন বলতে যদি আর কে বিচে কাছাকাছি থাকেন, কারণ এইখানে যে হোটেলগুলো আছে এগুলো কিন্তু থাকার উপযোগী নয়, কারণ বাজারঘাটও সেরকম কিছু নেই, ঠিক আছে। তো বে অফ বাস স্ট্যান্ড যেখানে আছে, অথবা পোর্টের কাছাকাছি, অথবা ভিতরের দিকে যদি থাকতে পারেন বা স্টেশনের কাছেও যদি থাকেন, তো আপনাকে কিন্তু সেই দিনকেই সকালবেলায় এই ট্যুর প্যাকেজটা আপনি করে রাখতে পারেন। মানে দিনের দিন আপনি submarine aircraft museum ঘুরবেন, সেরকমভাবে আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। এই পাশেই দেখুন সমুদ্র সৈকত, এখানে বিকালে খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, সমুদ্রের পাশে কিন্তু সাবমেরিন মিউজিয়ামটি তৈরি করেছে। এই সাবমেরিন মিউজিয়ামটিও কিন্তু খুব মনকে আকর্ষণ করবে, খুবই ভালো লাগবে। এবারে নিজের চোখে না দেখলে আপনারা এই অনুভূতি কীরকম আনন্দদায়ক আপনারা বুঝতে পারবেন না, অবশ্যই এখানে আসবেন। তো অফ সিজনে আসলে আপনার পকেট বাজেট হবে, আর যদি সিজনাল আসেন তাহলে একটু পকেটে একটু ভারী হবেই, সবাই তো জানে, বুঝতেই পারছে না, ট্যুরিস্ট এলাকা। aircraft ও দেখালাম, এবারে আপনাদের আমি সাবমেরিনের ভিতরে নিয়ে যাব এবং বাইরের দিকটাও দেখাবো। তার আগে দেখুন সমুদ্রের ঢেউগুলো দেখুন কত প্রাণবন্ত না, এখানে আসলে মন জুড়িয়ে যাবে। খুব ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে ফেলুন আমাকে উৎসাহ করার জন্য, আরও ভবিষ্যতে যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। যাই হোক, আপনারা যেভাবে আসুন এখানে সুস্থভাবে চলে আসবেন। অবশ্যই সাথে মেডিসিন নিয়ে আসবেন কিন্তু, ঠিক আছে, যেহেতু বাইরে আসবেন। এই দেখুন চলে এসেছি সাবমেরিন, দেখুন পপুলার, দেখুন এই সাবমেরিনটি এত বড় জলদৈত্য বললেই চলে, মানে সমুদ্রের ভিতরে থাকে যেটা সাবমেরিন, আমরা তো সচরাচর দেখতেই পাবো না। তো যারা দেখছেন অবশ্যই লাইক করবেন।
পপুলার দেখুন, রাডার দেখুন, যেটা হাল বলে নৌকার না, সেটা দেখুন কত বড়। এ কিন্তু ব্ল্যাক কালার করা আছে, কিন্তু এটা সবই কিন্তু লোহা। আর ভিতরে যদি দেখেন তো মাথা খারাপ হয়ে যাবে, মানে মনে হয় যেন কোনো কারখানার ভিতরে আমরা প্রবেশ করেছি। আর কত বড় বড় ফ্যান দেখুন, এখানে কিন্তু কোনোটাই আর্টিফিশিয়াল নয়, ঠিক আছে, পরিত্যক্ত হয়ে গেছে, ব্যবহার করা হয় না, এই জন্য এখানে একটি museum তৈরি করে রেখেছে সরকারের, অন্ধ্রপ্রদেশ সরকারের ইনকামের সোর্স হিসাবে। দেখুন কত বড়, পিছন দিকে সরু আছে, সামনের দিকে সরু, মাঝখানটা মোটা আছে, দেখাই যাবে না। মানে ছোটোখাটো তিমি মাছ যেরকম হয়, নীল তিমি, সেরকমই তার ধরনকে কেন্দ্র করে কিন্তু করা। মনে হচ্ছে যেন একটা তিমি মাছ উপরে রেখেছে ডাঙাতে। তো খুবই ভালো লাগবে, আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে অবশ্যই আসবেন। আর এখানে কিন্তু পার্ক আছে, পার্কটি ঘুরতে খুব ভালো লাগবে। বিকালের হাওয়া, সমুদ্রের হাওয়া, মনোরম পরিবেশ, তো ভালো লাগারই কথা, কারণ এখানে পার্ক সিস্টেম, কারণ বুঝতেই পারছেন টোটালটি কমার্শিয়াল, মানে বিজনেস, যত কিছু করবে বিজনেসে তার ইনকাম বেশি। চলুন ভিতরের দিকটা দেখে নেওয়া যাক একবার। এই দেখুন ভিতরের দিকটা কত কষ্ট করে আপনাদের দেখাচ্ছি, মানে মানুষ থাকে কোথায়, বসতো কোথায় বুঝতে পারছি না, মানে টোটালটাই মনে হচ্ছে যেন সবই কারখানার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো কিছুটা ঝলক আমি আপনাদেরকে তুলে ধরেছি। দেখুন এখানে ইঞ্জিন কামরায় আমরা পৌঁছেছি, ইঞ্জিন কামরাটা দেখুন, কিন্তু সবই পাইপলাইন, মানুষ থাকার, তারপরে হোটেলের ভিতরে সব কিছুই আছে, কিন্তু শোয়ার জায়গাগুলো খুবই কষ্ট সহিষ্ণু। যারা থাকতেন তাদের আমি ধন্যবাদ দিই যে কিভাবে থাকতেন। আমাদের দেশ এইভাবেই আমাদের দেশ তারা রক্ষা করেন এত কষ্ট পরিশ্রম করে। তো অনেক অনেক ধন্যবাদ ভারতীয় বা নৌসেনা বাহিনীকে।